নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে কিন্তু সকালবেলা সানডে কিন্তু আজকে। আর প্রত্যেক দিনের মতনই জানোই তো, ছোট্টবেলা থেকেই জানো তো মাতা মারিয়াকে পুজো করি বলেই আমার স্বয়ং মাতা মারিয়া আমার ঘরে থাকে। তো সেই জন্যই কেনই বা আমি চার্চ যাবো না বলো তো? সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সকালের অনেকটাই কাজ জানোই তোমরা, মেয়ের পিছনে যতটা কাজ সব কাজ করে টোরে নিয়েছি, মেয়ের খাবারের ব্যবস্থা, ঘরের সব কাজ কাম কমপ্লিট করে আমি কিন্তু চার্চের পথে বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমার চার্চেও কিন্তু চলে এসেছি। কী যে ভালো লাগে এই সানডের দিনটা। প্রতিদিনই আমাদের এখানে চার্চ হয়, কিন্তু আমি কিন্তু এই সানডেতেই বেশিরভাগই আসি। তোমরা তো নিশ্চয়ই দেখেছো। আর এখন শীতের বেলা তো দিনটা অনেক ছোট হয়ে গেছে জানো তো, দৌড়িয়ে দৌড়িয়ে চার্চ করতে ঢুকে গেলাম। আর এই দেখো চার্চ করে বেরিয়ে পড়েছি। আর দেখো পুচকি, পুচকির মাও গেছিলো। তা ওই দেখো পুচকি কিন্তু মজা করছে। আর এদিকে আমার বৌদি, বৌদির মেয়ে সবাই আছে এখানে, আমার জেঠিমা, আমার দিদির মেয়ে, সবাই, প্রচুর মানুষ। আমরা সবাই চার্চ করে কিন্তু একটু বাইরে সব গল্পগুজব করছি, এই সব করে নিলাম। এবার কিন্তু বাড়ি আসার পথেই চলে এসেছি। জানো তো আসার পথেই দেখছি রাস্তাতে শুধু গাছে ভরা, এত গাছ যে তোমাদের কি বলবো, আমার আর তর সইছে না। যেখানে পাচ্ছি সেখানে দাঁড়িয়ে যাচ্ছি, সেখানেই শুধু গাছ কিনছি। গাছপালা আমার খুব ভালো লাগে, তোমরা নিশ্চয়ই জানো। আর যার ভাল লাগে তারা কিন্তু রাস্তায় যে প্রান্তেই গাছ দেখবে সে কিনে নেবে। আর আমি ছোট ছোট গাছ কিনি না, তার কারণ জানোই তো পায়রাতে দুষ্টুমি, আর সেই জন্য একটু বড় বড় গাছ কিনে নিয়ে এসেছি। এই দেখো যেমন এই গাছটা দেখো হয়ে গেছে সেরকমই, দেখেছো তো কি সুন্দর। আর একদম দেখো তোমাদের প্রত্যেকটা গাছকে কিন্তু আমি দেখিয়ে নিচ্ছি, কি সুন্দর দেখো টাইম ফুলও ফুটেছে। আর এই দেখো কিন্তু পুচকি চলে এসেছে, এই দেখো খাটে উঠে দুষ্টুমিগিরি করার জন্য ও রেডি, কি করবে বাচ্চা মানুষ। এই দেখো আমার সঙ্গে কিন্তু এবার লিফটে চলে এসেছে, আমাকে আজকে ও ছাড়বে না, আমার সঙ্গে ও লিফটে করে ছাদে যাবে। মানে একটার পর একটা দুষ্টুমিগিরি করেই চলছে। জানো তো এত কষ্টের মধ্যে সুখ কিন্তু পাওয়া যায় এই ভগবান মাতা মারিয়াকে আমি চার্চে যাই, বাড়িতে পুজো করি সেজন্যই। যে যার ধর্ম পালন করো সে সেটাই করতে পারো, কিন্তু আমার কাছে আমার মাতা মারিয়া, আমি তো বিশ্বাসী সেজন্যই গো। আর তোমরা জেনেই গেছো এতদিন ধরে আমরা তো খ্রিস্টান, সেজন্যই। তাই দেখো আমি শত কষ্টের মধ্যেও কিন্তু সুখী। কতটা কষ্ট তোমরা জানলে দেখলে বুঝতে পারতে। আমি কিন্তু অনেকটাই টাইম, এখন 10টা কিন্তু বেজে গেছে। আর ছাদের মধ্যে এসে গেছি কাপড় জামা নিয়ে, এখানটায় সব কাপড় জামাগুলো কিন্তু মেলতে। আর দেখো দৌড়ি দৌড়ি পুচকি খেলছে, আর আমি কিন্তু এদিকে কিন্তু কাপড় জামা মেলছি। মানে ওরও খেলা ওদিকে শেষ হচ্ছে না, আর আমারও কিন্তু এদিকে কাজ শেষ হচ্ছে না। একবার দৌড়ি দৌড়ি আসছে, আর একবার ওই দেখো আবার দৌড়াচ্ছে, দেখেছো? ওর পিছনে দেখবো না কাজ করব, কোন দিকে করব। যাই হোক বাচ্চা মানুষ, কাজও করছি খেলাও করছি, আর ওকে ধরাধরি করছি এদিকে, দেখেছো তো দৌড়াদৌড়ি কীরকম মজা নিচ্ছে, খুব মজা গো, খুব মজা। যাই হোক দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে নিচ্ছি।
আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো না পড়ে বললেও হয় না, কারণ তোমাদের কমেন্টগুলো প্রত্যেক দিনই কিন্তু আমি পড়ি আর সবাইকে কিন্তু বাড়িতেও শোনাই, কারণ সবার কমেন্ট তো আমি পড়ে শোনাতে পারি না, সেজন্যই কারোর না কারোর একজনের তো পড়বো, সেটাই গো। তা যাই হোক, আজকে কিন্তু সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেল থেকে, Soma Lifestyle2122 channel থেকে। তোমরা খুব সুন্দর ভিডিওতে কমেন্ট করছো আর তোমাদেরও ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে। সবার আগে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যে বন্ধু বা বান্ধবীর চ্যানেলের নাম বলবো, সেই চ্যানেলের নাম হচ্ছে নবনীতা গান গল্প, 1.62 সাবস্ক্রাইবার আর 320 হচ্ছে মাত্র ভিডিও দিয়েছে। খুবই সুন্দর চ্যানেল, দারুণ সুন্দর চ্যানেল। তা বন্ধু কি কমেন্ট করেছে আগের ভিডিওতে সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, আমারও এখন কয়েকদিন ধরে ভিউজ একদম কমে গেছে, কেন বুঝতে পারছি না। ঠিকই বলেছ বন্ধু, আমারও সেম গো, তে একই রকম, সবাই ভিডিও দেখছে না, কোনো কিছু ওয়াচ টাইম আসছে না, আমি তো ভেবে পাচ্ছি না কেন এরকম হলে না কি করে বলো তো কাজ করব, কিছুতেই ইচ্ছা করছে না জানো তো ভিডিও করতে, কিন্তু আবার চিন্তা করছি না করি, একদিন না একদিন কেউ না কেউ তো দেখবে এভাবেই। তা তুমিও কিন্তু করে চলো, একদম মন ভাঙবে না, একদম আমাদেরকে এভাবেই আগাতে হবে, বুঝতে পারছো তো? তো যাই হোক, আমার ভিডিওতে চলে আসি। আর আজকে না আমি কিন্তু জোরে জোরে একটু কথা বলছি, কেন বলো তো? আমার ফ্ল্যাটের সামনেই একদম ফাংশান হচ্ছে, এখানে কি জোরে জোরে যে হচ্ছে, আমি যে কিভাবে তোমাদের সঙ্গে ভিডিও দিচ্ছি আমি জানি না। একটা যদি গান চলে যায় কপিরাইটে পড়ে যাব। তা যাই হোক, আমি কিন্তু এতটা স্পিডে কথা বলছি, তোমরা কিন্তু আজকে বুঝে নিও, কারণ এত জোরে জোরে গান বাজছে যে আমি কি বলবো তোমাদেরকে। যাই হোক, এই দেখো আমি কিন্তু এখন গাছগুলোর যত্ন নিতে লেগে গেছি, কারণ এটা আমার প্রাণ আর গাছ। আর আজকে তো সানডে, জানোই তো তোমাদের দাদাভাই কিন্তু রান্না করবে, ও আজকে কিন্তু আবার সেই চিকেন করবে, কিন্তু আজকে ক্যাপসিকাম দিয়ে রান্নাটা করবে, আজকে চিকেনটা একটু আলাদা করে করবে। আমি বলছিলাম নয় আমি করি, কিন্তু ও বলছে করব, আর ও করলে কি বলো তো আমার না অনেকটাই রেহাই পাই। এই দেখো এক্সট্রা কাজগুলো, এগুলো আর কে করে বলো, সেই তো আমাকেই করতে হবে, সেই জন্যই। আর এই দেখো গাছগুলো নিয়ে বসে পড়েছি, কখন যে মনে হচ্ছে যে কখন গাছগুলো লাগাবো আমি, এই জন্যই আমি দাপাদাপি লাফালাফি করছিলাম জানো তো, যে তাড়াতাড়ি করে গাছগুলো কিন্তু লাগিয়ে নিই। কিছুতেই গাছগুলো লাগাতে পারছি না, এই যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে গাছের সব কাগজগুলোকে কেটে কেটে ফেলে দিচ্ছি। কি করব তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার না মগের মধ্যে আমি জলের মধ্যে রেখে দেবো, কারণ জলের মধ্যে রাখলে একটু শিকড়গুলো জলে ভিজে যাবে, একটু জলে শিকড়গুলো ভিজলে কি বলো তো নরম হয়ে যাবে। না না ওরা না দোকানে মাটি দিয়ে রেখে দেয় তো শক্ত হয়ে যায়, আর শিকড়গুলো যেন কেমনই যেন হয়ে যায়, আর গাছগুলোও যেন শুকনো, বাঁচানো খুব মুশকিল। তা আমি এ দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো টবও নেই জানো তো, কোথায় যে লাগাবো কীভাবে যে করবো সে আমিই জানি, ভীষণ কষ্ট, কিন্তু গাছ দেখে যে থাকতে পারছি না। সত্যি গো, আমার যদি একচালা ঘর হতো তাও নাই ভালো হতো। কেন বলো তো, আমার ঘরটা ফ্ল্যাট তো সেই জন্যই কিন্তু আমার মুশকিল, জানো তো। আমার যদি বাড়ি হতো না, তাহলে আমার ছাদ পেতাম, আমার উঠোন পেতাম, দরজার সামনে কিছুটা নয় আমি গাছ লাগাতে পারতাম, ছাদেও কিছুটা গাছ লাগাতে পারতাম। কিন্তু আমার তো হয়েছে ফ্ল্যাট, আর ফ্ল্যাটে তো আমি ছাদে গিয়ে গাছ লাগাই না, সবাই করে কিন্তু আমার যাওয়া প্রবলেম, সেজন্যই গো। তা সেই জন্যই আমি দেখো ব্যালকনিতেই যত সম্ভব চেষ্টা করছি, কি করব, যা আছে তাতেই খুশি হতে হয়। তোমাদের তো আগেই বলেছি, যেটুকু ভগবান আমায় দিয়েছে, আমার মাতা মারিয়া যেটুকু দিয়েছি তাতেই আমি খুশি হওয়ার চেষ্টা করি। আর এইটুকুও তো যদি আমার না থাকতো তাহলে কি হতো বলো তো আজকে। তা যাই হোক, দেখো আমি কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু লাগিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা গাছে কিন্তু চাল ধোয়া জলটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কারণ চাল ধোয়া জল না দিলে গাছগুলো তো আবার সুন্দর হবে না, সেজন্যই। তা এই দেখো চাল ধোয়া জলও দিয়ে দিচ্ছি, আর গাছগুলো তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু তোমরা যারাই কিন্তু গাঁদা গাছ চন্দ্রমল্লিকা কিনবে তারা কিন্তু একটু জল দিবে টবে, কারণ জল না দিলে গাছ হয় না। আর আমি কিন্তু তিনটে গাঁদা গাছ কিনেছি, একটা কিন্তু চন্দ্রমল্লিকা গাছ কিনেছি। জানি না হবে না হবে না কি গো, আমার তো খুব ইচ্ছা গাছকে, কিন্তু ওই যে পায়রা, দুষ্টু পায়রার যাতে আমার যাতেই মানে খারাপ না করে সেই জন্য ঘুম থেকে উঠেই আগে দরজা টরজা খুলে দিই, কিন্তু যা ঠান্ডা পড়েছে দরজা খুলেও ঘরে থাকা যায় না, জানো তো, এই প্রবলেম। তা দেখো আমি আবার সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম ওদিকটা, কারণ ওদিকে সব মাটি ফাটি চারিদিকে নোংরা, বুঝতেই তো পারছো, এক্সট্রা কাজ আবার বেড়ে যায়। তা কিছু করার নাই। আর দিনটাও না ছোট হয়ে যাচ্ছে জানো তো, যতই রান্না করছি না কিন্তু এক্সট্রা কাজ সেগুলো তো সে আমায় করতে হবে, সেজন্যই। এই দেখো ওইদিকে কাজ টাজ কিন্তু আমি করে নিয়েছি। এবার কিন্তু আমি চলে এসেছি সোফাটাকে একটু পরিষ্কার করে নিতে, কারণ সোফা টোফাগুলো সকালবেলা একবার করে গেছি, কিন্তু আবার আমি ছিলাম না, মানে বুঝতেই পারছো ঘরে যদি বউরা না থাকলে কী যে অবস্থা হয় সেটাই। আর ছোটো থেকে কী বলো তো চার্জ করে করে আমাদের এমন অভ্যেস হয়ে গেছে তো না গেলে কেমন লাগে না। তাও এক এক সপ্তাহে আমি মাঝে মাঝে যাই না, কারণ এক এক সময় তো মুশকিল। আরে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চিকেনটা নাড়াচ্ছিল, তাই আমি একটু গিয়ে দেখিয়ে দিলাম। আর আমার তো কাজ শেষ নেই। এই দেখো এইদিকে কিন্তু সব মুছামুছি কিন্তু করে নিচ্ছি, এগুলো তো সে আমার ডিউটি, কী করবো আর তোমরা তো সবই জেনেছো। দেখো রসুনটা বার করে রেখেছি, আজকে রসুন আবার ছাড়াতে হবে জানো তো, এই এক কাজ, এই রসুন আদা এইগুলো কাটা না ভীষণ মুশকিল, থাকলে না অনেকটা সুবিধা হয়, আর কাটার সময় কিন্তু খুব প্রবলেম হয়। কার কার হয় তোমরা কিন্তু আমাকে জানাবে, ভীষণ কষ্ট হয় জানো তো এই রসুন ছাড়ানো। আদা নাই কেটে নেওয়া যায়, কিন্তু রসুন নিয়ে ভীষণ মুশকিল। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আবার রান্নাঘরে একবার যাচ্ছে একবার এদিকে, কারণ ওর হাতে রান্না আজকে, কারণ ডিপার্টমেন্ট যার হাতে পড়বে সেই জানবে যে কতটা খাটুনি রান্নার ব্যাপারটা। যাই হোক ওই দিকগুলো হয়ে গেল মোছামুছি। এবারে দেখো সার্ফ জল করে নিয়েছি, ডাইনিং টেবিলটাকে পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি। জানোই তো গোটা বাড়িটাকে আমি সার্ফ জল দিয়ে মোছামুছি করি, তা আমি তো নিজগুলো তো করাই হয়, এইগুলোকেও কিন্তু সকালে একবার করে গেছিলাম, আবার কিন্তু দ্বিতীয়বার কিন্তু করছি। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার ভীষণ অনুপ্রেরণা জাগাচ্ছে জানো তো। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি নাই তোমাদের সবার কমেন্ট পড়ে বলতে পারি না, কিন্তু আমি একজনের না একজনের কমেন্ট পড়ি, আর আদার্স সবার কমেন্ট কিন্তু বাড়িতে সবাইকে জানাই আর শোনাই। তা দেখো, আমি কিন্তু মুছেও নিচ্ছি ডাইনিং টেবিলটা। এদিকে কিন্তু সুন্দর করে ডাইনিং টেবিলটাকে সকালে একবার করেছি, এখন আর একবার। আমার খুব পরিষ্কার পরিচ্ছন্ন না পছন্দ। আর আজকে চিকেন আছে, একটু ভাবছি পাঁপড় ভাজা করব। তাই দেখো দুপুরবেলা খাওয়ার পরে, খাওয়া তো সে অনেক দেরি, কারণ এখন তো আমি লাইভ করতে বসি, তারপরে লাইভ টাইভ শুরু শেষ হয়, তারপরে পাঁপড় ভাজা করলাম। জানো তো গরম গরম পাঁপড় ভাজা আর চিকেন কার কার ভালো লাগে চলে এসো আমার বাড়িতে। দেখো আমরা সবাই কিন্তু একটু একটু করে সব বাড়িতেই কিন্তু সানডেতে সানডেতে চিকেন নাহলে মাটন নাহলে ফিশ নাহলে এগ কেউ না কেউ খায়। তা আমার বাড়িতেও আজ চিকেন হয়েছে। তা চিকেন হয়েছে তো সেরকমই, তা চিকেনের সঙ্গে আজকে পাঁপড় ভাজা একটু দরকার, তা সেই জন্যই তা তাড়াতাড়ি করে একটু পাঁপড় ভাজা কিন্তু আমি করে নিচ্ছি। পাঁপড় ভাজা আর চিকেন আর পেঁয়াজ আর লেবু কার কার ভালো লাগে খেতে একটু বলবে তোমরা। তা দেখো আজকের মতন।